নমস্কার, এই মুহূর্তে আপনারা দেখছেন Bharat Exclusive.
তবে এই মুহূর্তে আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে এবং লাইভে। তবে আগামীকাল ১৬ই ডিসেম্বর খসড়া ভোটার তালিকার প্রকাশ এবং আগামীকাল মঙ্গলবার ১৬ই ডিসেম্বর খসড়া ভোটার তালিকায় নিজের নাম আছে কিনা কিভাবে জানবেন এবং কার কাছে জানবেন এবং নিজের ফোনের মাধ্যমে কিভাবে জানবেন এবং খসড়া ভোটার তালিকার প্রকাশ আগামীকাল কিন্তু ১৬ই ডিসেম্বর কিভাবে জানবেন। তবে বুথ লেভেল অফিসারের বিএলওর কাছে থাকা ভোটার তালিকা থেকে অবশ্যই আপনি মোবাইলে ECINET এই যে অ্যাপ থেকে অবশ্যই কিন্তু জানতে পারবেন। এবার দুটো ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা নিজের তালিকা এবং নিজের নাম আছে কিনা কিভাবে আপনারা এই দুটো ওয়েবসাইটের মাধ্যমে জানবেন, অবশ্যই কিন্তু জানাবো। তার আগে এই দুটি ওয়েবসাইটের নাম কি? তবে voters.eci এখানে কিন্তু রয়েছে লেখার যে খসড়া ভোটার তালিকার নিজের নাম আছে কিনা কিভাবে জানবেন, এখানে কিন্তু চারটি মাধ্যমে মানে নিয়ম বিষয়াবলী কিন্তু গুরুত্বপূর্ণ জানিয়ে দিয়েছে। তবে এই মুহূর্তে এবং আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে যে বুথ লেভেল অফিসারের কাছ থেকে কিন্তু জানিয়ে দেওয়া হবে যে আপনার নাম আছে কিনা। অবশ্যই এই যে খসড়া ভোটার তালিকার নাম না থাকলে কি করবেন, অবশ্যই কিন্তু আপনাদের প্রথমে জানিয়ে দিই যে খসড়া তালিকায় নাম না থাকলে নতুন করে নাম তোলার জন্য আবেদন করতে এবং ফর্ম 6 পূর্ণ করতে হবে, অ্যানেক্সার 4 এর সাথে জমা করতে হবে। তবে জমা করা যাবে বুথ লেভেল আধিকারিক বিএলওর কাছে, যা অনলাইনে কিন্তু এই ওয়েবসাইটে বা ECINET অ্যাপের মাধ্যমে। ওয়েবসাইটের নাম রয়েছে voters.eci এবং .gov.in। তবে এবার কোন কোন ওয়েবসাইটে আপনারা দেখতে পাবেন যে আপনাদের নাম বাদ আছে, নাম আছে কিনা, অবশ্যই কিন্তু।
এখন আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। অবশ্যই যেখান থেকে আমরা 2002-এর যে ভোটার তালিকার লিস্ট নাম দেখতে পাই, অবশ্যই সেই ওয়েবসাইটে আমাদেরকে যেতে হবে। অবশ্যই এখানে সিও West Bengal সার্চ করলেই কিন্তু প্রথম ওয়েবসাইটটি আপনাদের ক্লিক করতে হবে। সিও West Bengal এই ওয়েবসাইট থেকে কিন্তু সমস্ত যে ভোটার তালিকার এই যে চিফ ইলেকটোরাল অফিসার এই West Bengal, তো এখান থেকে কিন্তু সব কিছু সমস্ত সংশোধন বা কর্মসূচি কিন্তু এখান থেকেই কিন্তু আপনারা জানতে পারবেন। অবশ্যই কিন্তু আপনাদের এই যে এখান থেকে যে আপনারা দেখছেন Latest News, আপনারা দেখতে পাচ্ছেন যে লাইনগুলো Latest News, এই এখান থেকে কিন্তু আপনারা একটা অপশন থাকবে এবং আগামীকাল 12টা নাগাদ বা 12টার আগেই কিন্তু প্রকাশিত হতে চলেছে। তো অবশ্যই কিন্তু এই যে Latest News থেকেই কিন্তু আপনারা এখান থেকে জানতে পারবেন।